প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? জানি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এই গরমের মধ্যে আজকে তাপমাত্রা অনেক ছিল, সঠিক কত ছিল জানি না, কিন্তু যে তাপমাত্রা চলতেছে সেই তাপমাত্রাতে আমাদের এই ব্রয়লার মুরগির পালনের ক্ষেত্রে খুব একটা নিয়ম মেনটেন করতে হয়। আমরা হয়তো বা সঠিক নিয়মটা সবাই জানি না, কিন্তু আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক টিপসগুলো দেওয়ার। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমরা এখন মুরগির শেডের ভিতরে যাব, চলেন গিয়ে দেখি মুরগির কি অবস্থা, এই অবস্থাতে কি কি খাওয়ানো দরকার, কিভাবে কি করতে হয়। তো প্রিয় দর্শক, চলুন আমরা ফার্মের ভিতরে গিয়ে দেখি মুরগিগুলো কি। দেখতে পাচ্ছেন যে মুরগিগুলোর মুখ একটু আপনারা লক্ষ্য করেন, মুরগিগুলোর মুখগুলো দেখেন, এরা গরমে হাঁপাইতেছে। গরমে এদের গরম সহ্য করতে না পেরে মুখ ফাঁক করে আর কি লাফাইতেছে। এই অবস্থায় আপনারা এই মুরগির যেই ওষুধটা আপনাকে খাওয়াতে হবে আর যেই প্রক্রিয়া আপনাদেরকে অবলম্বন করতে হবে। তো এখন আপনারা আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এই গরমের সময় সবসময় এই নেটগুলো খোলা রাখবেন। এই ফার্মের যে আপনারা যে পর্দা ব্যবহার করেন কিংবা ত্রিপল ব্যবহার করেন, এটা আপনাদেরকে ওপেন রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ফ্যান, আপনার ফার্মে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা থাকতে হবে, মানে বাতাসের ব্যবস্থা এক কথায় থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি ওষুধগুলো খাওয়াতে হয়, চলুন আমরা দেখে নিই। অনেকগুলো ওষুধ রাখা আছে, কিন্তু কোনটা কোন সময় প্রয়োগ করব সেটা আমাদের কিন্তু জানা নেই, কিংবা অনেকেই যারা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু জানেন না। কিন্তু আমি যে টপিকসটা নিয়ে কথা বলতে চাচ্ছি, বললাম এতক্ষণ, সেই টপিকসটা হচ্ছে গরমে আপনি কি ওষুধটা খাওয়াবেন। গরমে ওষুধ হচ্ছে এই আপনার হাইড্রো হাইড্রোজেল হাইড্রোজেল এই ওষুধটা, এটা আপনার যে কোনো কোম্পানি আপনি খাওয়াতে পারেন, আর কি মুরগির খাবার স্যালাইন হিসেবে ব্যবহার করতে পারেন। এটা এটা খাওয়ার উপকারিতা হচ্ছে মুরগিটা আপনার গরমে বেশি নার্ভাস ফিল করবে না, কিংবা স্ট্রোকের যে সম্ভাবনাটা থাকে এটা থাকবে না। ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।